আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, দেখো তোমাদের তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, চান্স পেয়েছো বা ওয়েটিংয়ে রয়েছো, তারা সাবজেক্ট চয়েস দিচ্ছ। সাবজেক্ট চয়েস দিতে গিয়ে তোমাদের ওয়েবসাইটে অনেক বেশি ঝামেলার তোমরা শিকার হচ্ছ এবং এই ভোগান্তি এড়া এড়ানোর জন্য ঢাবি প্রশাসন কিন্তু তোমাদেরকে দুইটা নির্দেশনা দিয়েছে। এই নির্দেশনা দুইটা আমি তোমাদের একটু ক্লিয়ারলি বলছি। তোমরা এই নির্দেশনা দুইটা মানলে তোমরা খুব সহজেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সাবজেক্ট চয়েস খুব ভালোভাবে দিতে পারবে। ঢাবি ভর্তি বিষয় পছন্দক্রমে পছন্দক্রম পূরণে ভোগান্তি এড়ানোর জন্য দুইটা নির্দেশনা দিয়েছে ঢাবি প্রশাসন। আমরা একটু পড়ি, বিস্তারিত তোমাদের বলবো। ঢাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তিন ইউনিটের বিষয় বরাদ্দের পছন্দক্রম ফরম পূরণ চলছে। এ প্রক্রিয়ায় কিছু ক্ষেত্রে ভোগান্তি ভোগান্তিতে পড়ছেন শিক্ষার্থীরা। তাদের ভোগান্তি এড়াতে দু দফা নির্দেশনা দিয়েছে কর্তৃপক্ষ। আগামী ষোলোই এপ্রিল পর্যন্ত এ প্রক্রিয়া চলবে। কত কবে চলবে? ষোলোই এপ্রিল পর্যন্ত, ঠিক আছে। এরপরে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে বলা হয়েছে যে শিক্ষার্থীর অনেক বেশি সংখ্যক বিষয়ে ভর্তির যোগ্যতা রয়েছে, তাদের অনেকের অনলাইনে বিষয়ের পছন্দক্রম প্রদানের সময়ে দীর্ঘ সময়ের প্রয়োজন হচ্ছে। আবার অনেকের কি হচ্ছে যে সেশন টাইম আউট হয়ে যাচ্ছে। তোমাদের অনেকের হয়তো সমস্যা হয়েছে, পুনরায় প্রথম থেকে আবার ঢুকা লাগছে, তাই না? তো এই পুনরায় প্রথম থেকে ঢুকতে হলে তোমাদের বারবার বারবার একটা ঝামেলার শিকার হচ্ছ। এখন দুইটা সমাধান তোমাদের, একটা হচ্ছে কি যে এ অবস্থা এড়ানোর জন্য প্রথমে প্রথমে কি করতে হবে, বাম দিক থেকে মেনু, তোমাদের যেই ভর্তির মেনু রয়েছে এই এই পাশে বাম পাশে, এই যে তোমরা ওয়েবসাইটে ঢুকে বাম পাশে মেনুতে গিয়ে দেখবা যে তোমাদের যেই যেই বিষয়ে তুমি ভর্তির জন্য যোগ্য সেই সেই বিষয়ে তোমার ওইখানে একটা তালিকা দেওয়া থাকবে। সেই তালিকাটা তোমাকে ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে হবে, ঠিক আছে। এতে তোমরা কি করতে পারবে, অথবা তোমরা লিখে রাখতে পারো। তোমরা এই যে দেখো, আমি এখানে একটু বিস্তারিত বলি। প্রথমে বাম দিকে মেনু থেকে ভর্তিযোগ্য বিষয়সমূহ ক্লিক করে ভর্তিযোগ্য বিষয়ের তালিকা ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পর তাতে পেন্সিলে ক্রম আগে থেকে লিখে নিয়ে তারপরে সেই মোতাবেক বিষয়ের পছন্দক্রম অনলাইনে বাছাই করা যাবে। এই যে এখানে তোমাদের একটা প্রিন্টের কথা বলা হয়েছে, কিন্তু আমি তোমাদের সাজেশন দিচ্ছি যে তোমরা ওই বাম পাশে মেনুতে দেখবা যে তুমি কোন তুমি যে ইউনিটে অ্যাপ্লাই করেছো বা যে ইউনিটে তুমি সাবজেক্ট চয়েস দিচ্ছ সেই ইউনিটের তুমি যে এলিজিবল যে সাবজেক্টগুলো রয়েছে তোমার, সেই সাবজেক্টগুলো ওইখানে দেওয়া রয়েছে। সেই সাবজেক্টগুলো তুমি আগে থেকে লিখে রাখো। লিখে রাখলে লিখে রাখার পরে তারপরে তুমি কি কি সাবজেক্ট চয়েস দিবে, কোন ক্রম অনুসারে তুমি সাজাবে, সেটা তুমি আগে থেকে লিখে রাখলে এটা তোমার জন্য ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় যে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের উত্তীর্ণ যেসব শিক্ষার্থীদের আরবি বিষয়ে আরবি বিষয়ের জন্য যোগ্য থাকা সত্ত্বেও ভর্তির যোগ্য বিষয়ের মধ্যে আরবি বিষয়টি নেই, তাদেরকে অনুগ্রহ করে আট এপ্রিল, আজকে কয় তারিখ? আজকে পাঁচ তারিখ, আট তারিখের মধ্যে, আট তারিখের পরে তাদের পছন্দক্রম প্রদানের জন্য অনুরোধ করা হলো। যেহেতু ষোলো তারিখ পর্যন্ত তোমাদের এই পছন্দক্রম চলবে, তোমরা দিতে পারবে, সেহেতু তোমরা আগামী আট এপ্রিল থেকে যাদের আরবি সাবজেক্টে তাদের যোগ্য হওয়া সত্ত্বেও আরবি সাবজেক্টটা তোমরা পাচ্ছ না, তারা আট তারিখ থেকে এখানে পছন্দক্রম সাজাবে, ঠিক আছে, মানে সাবজেক্ট চয়েস দিবে, প্রদানের জন্য অনুরোধ করা হচ্ছে। যারা ইতোমধ্যে আরবি ব্যতীত বিষয় পছন্দক্রম পূরণ করে ফেলেছেন তাদেরকে নতুন নির্দেশনা না না পাওয়া পর্যন্ত অপেক্ষা করার জন্য অনুরোধ করা হলো। তার মানে এই যে এই নির্দেশনাটুকু এইখানে এই এইটা যে বলা হয়েছে, এইখানে কি বলা হয়েছে যে যে যাদের পছন্দক্রমে আরবি সাবজেক্টটি নেই তারা কি করবে, তারা এই আরবি সাবজেক্টটা এর জন্য আটই এপ্রিল থেকে তোমরা তোমাদের পছন্দক্রম সাজাবে। আট তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে তোমরা পছন্দক্রম দিতে পারবে। কিন্তু যারা এই আরবি সাবজেক্ট বাদ দিয়ে যারা তোমরা সাবজেক্ট চয়েস দিয়ে দিয়েছো, তোমাদের জন্য নতুন নির্দেশনা না আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করবে, ঠিক আছে। অবশ্যই দুই একদিনের মধ্যেই তোমাদের নির্দেশনা দিয়ে দিবে, আর দিয়ে দিলে আমি তোমাদের আপডেটটা জানিয়ে দেব। আগের বার্তায় বলা হয়েছে বিস্তারিত ফরম ও বিষয়ের পছন্দক্রমের সর্বশেষ ধাপ ফোন ভেরিফিকেশন এ দ্রুত বা বাধাহীন এস এম এস আদান প্রদানের ক্ষেত্রে টেলিটক, বাংলালিংক এবং গ্রামীণ সিম ব্যবহার করার জন্য বলা হয়েছিল এর আগে। এর আগে কি ব্যবহার করার জন্য বলা হয়েছিল? টেলিটক, বাংলালিংক এবং গ্রামীণ ফোন, তোমরা এই তিনটাই সাধারণত ব্যবহার করো। আচ্ছা, এরপরে আর তেমন কিছু বলা হয়নি। এইখানে বলা হয়েছে যে এর আগে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এগুলো তোমরা আগে থেকেই জানো, এগুলো আর দেখতে হবে না। যা হোক, যে এই এই দুইটা বিষয় তোমরা অনুসরণ করার মাধ্যমে তোমরা তোমাদের যেই ভোগান্তি, সেই ভোগান্তিটুকু তোমরা এড়াতে পারবে, ঠিক আছে। যাই হোক, তো নেক্সটে তোমাদের এই ঢাবি, জবি, জাবি, রাবি, চবি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি সম্পর্কিত গাইডলাইন এবং আপডেট সহ সব কিছুই তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ এই চ্যানেল থেকেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর রাজশাহী এবং গুচ্ছের জন্য যারা ভালো প্রিপারেশন নিতে চাও এই এক মাসের মধ্যে, তোমরা তোমরা ইনবক্সে, ফেসবুক পেজের ইনবক্সে নক করবে। ফেসবুক পেজের লিঙ্ক আমার এই চ্যানেলের উপরেই দেওয়া রয়েছে। তোমরা ফেসবুক পেজের ইনবক্স করলে আমি তোমাদের আমাদের ফ্রি যে রাবি এবং গুচ্ছের যে ব্যাচ রয়েছে সেই ব্যাচে, এক্সাম ব্যাচে আমি তোমাদের ভর্তি নেব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।